হাতে একদিন ছুটি আছে, তাই লং ড্রাইভে যাওয়ার কথা ভাবছেন। কোথায় যাবেন সেই স্থানটা এখনও ঠিক করে উঠতে পারেননি। যদি তাই হয় তাহলে একবারের জন্য হলেও এখানে আসুন। আপনি চাক্ষুষ করতে পারবেন ধ্বংসপ্রাপ্ত ইতিহাসকে। বলা হয় মেদিনীপুর বিপ্লবের আঁতুড়ঘর। ইতিহাসে সমৃদ্ধ স্থানটি সুন্দর তো বটেই, তবে এখানে আসার পথের দুপাশের যে দৃশ্যপট, তার যে সৌন্দর্য, সেটা বর্ণনাতীতভাবে সুন্দর। তাই তো বলছি, আমার কথা শুনে এখানে একবার আসুন। কথা দিচ্ছি, আপনার কষ্ট বিফলে যাবে না। আমি একটা ভাই বেরিয়ে পড়লাম। বাইপাস ধরে সোজা মা ফ্লাইওভার দিয়ে এসে পৌঁছলাম দ্বিতীয় হুগলি সেতুতে। দ্বিতীয় হুগলি সেতু ক্রস করে আমরা এসে পড়লাম কোনা এক্সপ্রেসওয়ে। কিছুটা এগিয়ে এসে আমরা আলটিমেটলি এসে উঠলাম এনএইচ সিক্সটিন বা চেন্নাই কলকাতা এক্সপ্রেসওয়ে। ব্যাস, গুগল বাবাজির দেখানো পথ ধরেই আমরা এগিয়ে যেতে থাকলাম আমাদের গন্তব্যের দিকে। কিছুটা যেতেই একটু থামতে হলো, কারণ সকালের চাটা যে খাওয়া হয়নি। শেষমেশ একটা দোকানে দাঁড়িয়ে সকালের চাটা খেয়ে নিলাম। পাশেই গরম গরম পেটাই পরোটা হচ্ছিল। মন চাইলেও শরীর যে সায় দেবে না সেটা জেনেই বা ভেবেই আমি সেই লোভ ত্যাগ করলাম। যেতে হবে অনেক দূরে, তাই সেখানে আর সময় নষ্ট না করে আমরা আবার গন্তব্যের দিকে এগিয়ে যেতে লাগলাম। তবে কিছু দূর যাওয়ার পরেই আবার এক নতুন বিপত্তি এসে উপস্থিত হলো। খেয়াল করে দেখা গেল যে গাড়ির পিছনের টায়ারের হাওয়া কিছুটা কম। এবার সমস্ত সমস্যা মিটিয়ে আমরা এগিয়ে যেতে থাকলাম আমাদের গন্তব্যে। এখন আর কংক্রিটের ঘন জঙ্গল রাস্তার দুপাশে নেই, বদলে বিস্তীর্ণ সবুজ মাঠ আমাদের সঙ্গ দিতে লাগলো। ঠিক এখানটা এসেই এই আন্ডারপাসের তলা দিয়ে গিয়ে বাঁদিকে টার্ন নিয়ে আমাদেরকে ধরতে হবে মোহনপুর মেদিনীপুর খড়গপুর এক্সপ্রেসওয়ে।
ঠিক এই জায়গাতে এসেই আমি I was like totally shell shocked, কারণ এরকম হুট করে যে পাশের দৃশ্যপটগুলো বদলে যাবে আমি ভাবতেও পারিনি। রাস্তার দুপাশটা এখন ঘন শালের জঙ্গলে ভর্তি। শুধুমাত্র পাশ কাটিয়ে যাওয়া গাড়ির আওয়াজ আর গাড়ির হর্নের আওয়াজ ছাড়া প্রায় কোনো শব্দ নেই বললেই চলে। এরকমই তো একটা স্থান চেয়েছিলাম যেখানে এসে সমস্ত ক্লান্তির, সমস্ত কষ্টের, সমস্ত গ্লানির অবসান ঘটবে। এখানকার রাস্তা লাল কাঁকড়ের রাস্তা। এবড়ো থেবড়ো এই রাস্তা দিয়ে আমরা যতই এগিয়ে যেতে থাকি ততই ডান দিকে চোখে পড়ল স্বর্ণঝুরির জঙ্গল। হঠাৎ করেই চোখের সামনে চলে এলো এই সুন্দর মোরামের রাস্তাটি, যার দুপাশে বিস্তীর্ণ সবুজ ক্ষেত। এই পাড়াটা দিয়ে ঠিক কিছুটা গেলেই চোখে পড়বে একটা ছোট্ট ব্রিজ। ব্রিজটার নিচে যে নদীটা, যে জলস্রোতটা গেছে, সেইটার নাম পারাং নদী। সামনে চোখে পড়বে এই বিরাট গেট, আর এই গেট দিয়ে আপনি পৌঁছাতে পারবেন আপনার কাঙ্ক্ষিত জায়গায়। মাত্র দশ টাকার বিনিময়ে আপনি যে কি অপার সৌন্দর্য ও ইতিহাসকে চাক্ষুষ করতে চলেছেন সেটা আপনি আন্দাজও করতে পারবেন না বাইরে থেকে। ফটোগ্রাফির জন্য আলাদা করে একশো টাকা চার্জ করা হয়। যাই হোক, আমরা দশ টাকা করে টিকিট কেটে সামনেই চোখে পড়ল এই দুর্গটি, যেটি karnagarh দুর্গ বা শিরোমণিগড় নামে পরিচিত। রাজা অজিত সিংয়ের দুই স্ত্রী ছিলেন, তার মধ্যে অন্যতম হলেন রানী শিরোমণি। একমাত্র রানী শিরোমণি খুব দক্ষভাবে এই রাজ্য পরিচালনা করেছিলেন। লাল কাঁকুড়ে মাটি দিয়ে নির্মিত এই ভবনটিতে কোনো সিমেন্টের ব্যবহার নেই। ধ্বংসপ্রাপ্ত এই দুর্গটি বহু ইতিহাসের সাক্ষ্য বহন করে চলেছে। দুর্গটির ভিতরে উঁকি মারার চেষ্টা করলাম। এই ধরনের দুর্গগুলিতে এক ধরনের ডোম লক্ষ্য করা যায় বা গম্বুজ, এখানেও তার অন্যথা হয়নি।
लागे नहीं कहीं और।
ছোট ছোট এইসব মূর্তিও খোদাই করা আছে এই দুর্গটির দেয়ালে।
नहीं कहीं लागे
বহুদিন আগে নির্মিত এই স্থানটি এখন ধ্বংসস্তূপ। সরকার থেকে তাই নোটিশ জারি করে জানানো হয়েছে এটা একটা ভগ্নপ্রায় ধ্বংসাবশেষ, তাই এখানকার থেকে দূরে থাকতে। এই গড়টির পাশেই চোখে পড়ল এক পুরানো মন্দির। এটা একটা শিব মন্দির। আন্দাজ করলাম যে দুর্গের সমসাময়িক না হলেও মন্দিরটির বয়স এই দুর্গটির কাছাকাছিই হবে। সমগ্র মন্দিরের উপরিভাগ জুড়ে আগাছা জন্ম নিয়েছে, ফাটল থাবা বসিয়েছে তার মাথায়। ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে খাওয়ার বন্দোবস্তও আছে। আর এই হচ্ছে সেই রেস্টুরেন্ট যেখানে আপনি আপনার পছন্দ মতো খাবার পেয়ে যাবেন। এই মন্দিরটির বাঁ দিক দিয়ে যে রাস্তাটা গেছে সেটা ফলো করে এগিয়ে যেতেই চোখে পড়ল এই বিরাট পুকুরটি। পুকুরটির মাঝখানে একটা উঁচু ঢিপি। জিজ্ঞেস করে জানতে পারলাম যে ওই উঁচু ঢিবিতেই নাকি একটা মন্দির ছিল, সংস্কার করে এখন আরও বেশি গভীর করা হয়েছে। আর পুরো পুকুরের পাড়টি খুব সুন্দরভাবে বাঁধানো হয়েছে সংরক্ষণের জন্য। পুকুরের পাড় ধরে এগিয়ে যেতেই পুকুরের বাপার ধরে এগিয়ে যেতেই চোখে পড়ল এই সুন্দর সুন্দর কটেজগুলো, যেগুলো সরকারের তরফ থেকে বানানো হয়েছে আগত অতিথিদের জন্য। গিজার, এয়ার কন্ডিশনার সহ সমস্ত অত্যাধুনিক সুবিধা এখানে দেওয়া হয়েছে। চোখে পড়বে এই সুন্দর সুন্দর নেম প্ল্যাকার্ডগুলো, যেগুলো ওইখানকার রাজাদের নামানুসারে নামাঙ্কিত হয়েছে।
এই যে পুকুরটি দেখছেন, এটা দুটো শানের ঘাট সমৃদ্ধ একটি পুকুর, যেটি একদম তলদেশ থেকে বাঁধানো অবস্থায় উপরের দিকে উঠে এসেছে। শোনা যায় এখানে নাকি রাজারা একদিকে আর রানীরা একদিকে নেমে স্নান করতেন। যাই হোক, আমরা আরও এগিয়ে চললাম। শীতকাল হলেও প্রচণ্ড গরম ছিল এখানে, তাই একটু বসার জায়গা পেয়ে একটু বিশ্রাম নিলাম। কিন্তু ফিরতে হতো, তাই বেশিক্ষণ বিশ্রাম নেওয়ার সুযোগ হলো না। পুকুরের এই পাড় বরাবর এগিয়ে গেলে ডান দিকে অনেক কটেজ চোখে পড়বে, যেগুলো বানানো হয়েছে আগত অতিথিদের জন্য। এরকম চেয়ার চোখে পড়বে সমস্ত পুকুরের পাড় বরাবর। বেলা পড়ে আসছিল, তাই ক্লান্ত শরীর নিয়ে এবার ফেরার পালা। যেতে যেতে আবারও চোখে পড়ল সেই অবিস্মরণীয় কীর্তি। শোনা যায় চুয়াড় বিদ্রোহের অন্যতম পীঠস্থান ছিল এই জায়গাটি। তাই হাতে একদিন ছুটি থাকলে অবশ্যই এই জায়গায় এসে ঘুরে যান। বিশ্বাস করুন, সময়টা আপনাদের বিফলে যাবে না। ফেরার পথ ধরতে হলো, অনেক দূরে যেতে হবে, তাই আর সময় নষ্ট না করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। সঙ্গে নিলাম একরাশ সুখস্মৃতি। ইতিহাসের গন্ধমাখা এই স্থানে এলে আপনি এক অনাবিল আনন্দের অধিকারী হবেন। সেই সুন্দর বাঁধানো পথ দিয়ে আবার এগিয়ে চলেছি আমাদের বাড়ির দিকে, সঙ্গে নিয়ে এক অনাবিল আনন্দ। কথায় আছে, উদ্দেশ্য যদি সৎ হয় তাহলে কোনো বাধাই আমাদেরকে আটকে রাখতে পারে না। আসার পথে এমন একজন মানুষের সাথে দেখা হয়েছিল যাকে দেখে সত্যি অনেক উদ্বুদ্ধ হলাম আর অনেক ইন্সপিরেশন পেলাম। এই দাদাটি উত্তরপ্রদেশের আগ্রা থেকে সাইকেলে করে ভারত ভ্রমণের শপথ নিয়ে বেরিয়েছেন। দয়া করে তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকুন। আজকে এই পর্যন্তই, এখন বিদায় নেওয়ার পালা। দেখা হচ্ছে পরের ভিডিওতে।